প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। চলুন দেখা যাক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কী হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের কার্যালয় একটি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা হচ্ছে তিরিশে অক্টোবর দু হাজার বাইশ সাল। এটা কিন্তু মেয়াদ হচ্ছে আপনার তিরিশ ডেট, আপনার হচ্ছে তিরিশ তারিখ তিরিশে নভেম্বর পর্যন্ত এটার কিন্তু সার্কুলারের শেষ ডেট। তো চলুন দেখা যাক বিস্তারিত তারা কী কী দিয়েছে। যে বাংলাদেশ সরকার প্রশাসনের আওতাতে নিম্নবর্ণিত শূন্য পদগুলো সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে প্রত্যেক পদের বিপরীতে বিভিন্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের স্থায়ী নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে একটা পদ দেখতে পাচ্ছি, পদের নাম দেখতে পাচ্ছি যে ক্রমিক সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা এক হচ্ছে পদসংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। এবং সর্বটার দিকে দেখতে পাচ্ছেন যে সকল বিভাগের জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বেশ কিছু বিভাগের কথা বলা হয়েছে। ঢাকা বিভাগের নরসিংদী, কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলা ব্যতীত সকল জেলা এবং রাজশাহী ও খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইয়েতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদে দেখতে পাচ্ছেন হিসাব নিরীক্ষক অডিটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ হচ্ছে দুটি, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার পাস। দেখতে পাচ্ছেন ডান দিকে জেলা নাম উল্লেখ আছে, তারা হচ্ছে আবেদন করতে পারবেন। আপনার দেখে নেবেন যে আপনার দায়িত্ব সেটা হচ্ছে আপনি সে জেলায় পড়ছেন কিনা। তিন নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা হচ্ছে ছয়টি, অনূর্ধ্ব তিরিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন তারা দেখতে পাচ্ছেন এখানে জেলাগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে আবেদন করবেন। তবে আমার মতে হচ্ছে বিশ গ্রেডের পদে আবেদন না করাই ভালো। এই পদগুলোতে অনেক মানসিক অত্যাচার হয়, কাজে অত্যাচার আপনার পদগুলোতে না করাই ভালো। তো দেখতে পাচ্ছেন যে রুলসগুলো দেওয়া আছে। সর্বশেষ জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন করতে হবে। ফর্মটি বাংলাদেশের ওয়াকফ প্রশাসনের website W W dot Waqf dot government B D হতে ডাউনলোড করা যাবে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রুলসগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। আমরা সাধারণত এই চ্যানেলে হচ্ছে সার্কুলার এবং বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি, আপনারা নিজ দায়িত্বে সেটা কিন্তু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রুলসগুলো দেওয়া আছে চাকরির ক্ষেত্রে, আপনারা কিন্তু অবশ্যই এই রুলসগুলো পড়বেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, নাহলে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে যদি কোনো কিছু ছুটে যায়। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিওটি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।